আর আমি তোমাকে ছেড়ে থাকতে পারছি না।
আমার কি কষ্ট হচ্ছে না তোমাকে ছাড়া থাকতে?
এভাবে কতদিন চলবে?
এই তো ব্যাস, ব্যবস্থা করেই ফেলেছি। পরশুদিন যখন তুমি স্কুলে যাওয়ার নাম করে বেরোবে, আমি তোমার জন্য খেল মাঠের সামনে অপেক্ষা করবো।
আমরা কোথায় যাব?
মুম্বাই।
মুম্বাই?
ভালো লাইফ কাটাতে গেলে ভালো জায়গায় তো যেতেই হবে।
বাবা মার সাথে কি আর কোনোদিনও দেখা হবে না?
এমা, কেন দেখা হবে না? আমরা যখন মাঝে মাঝে এখানে আসবো তখনই দেখা হবে। তুমি খুশিতে আছো, তুমি ভালো আছো, এটা জানলে ওনারা আমাদেরকে ক্ষমা করে দেবে। কি এবার টেনশন কমেছে তো?
পিয়ালি যখন রান্না বান্না ঘর সংসারের কাজকর্ম করত, তখন তার বয়সী মেয়েদেরই স্কুলে যেতে দেখত সে।
বড় ভুল করে ফেলেছি,
সে তো করেইছিস, তবে সময় থাকতে বুঝতে পেরেছিস। সে জানোয়ারটা এখন কোথায়?
বেরিয়ে গেছে ও।
তুই ওখানকার ঠিকানাটা আমায় বল, আমি থানায় যাব।
আমি তোমাকে এস এম এস করে দিচ্ছি,
সাবধান, ও যেন না জানতে পারে তুই আমার সঙ্গে কথা বলছিস।
তুমি আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও মা।
চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি।
পিয়ালির মা গাইঘাটা থানায় অভয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। গাইঘাটা থানার পুলিশ একটি টিম পাঠায় পিয়ালিকে উদ্ধার করার জন্য।
আমি পিয়ালি সামন্ত।
অভয় মাইতি কোথায়? ভাই।